নমস্কার, আমি শ্রাবণী নিয়ে চলে এসেছি আজকে একটা স্পেশাল রান্না, পূর্ববঙ্গের কাসন পোড়া মাছের ঝাল দেওয়া। আমি চারাপোনা কাটাপোনা মাছ নিয়ে পাঁচ পিস নিয়ে নিয়েছি এবং নুন হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে মিনিট দশেক মতো আমি রেখে নেব। এবং একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে এবং বেশ কিছুটা সর্ষে আমি কাঠখোলায় ভেজে নেব, হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজা হয়ে গেলে তিতো হয়ে যাবে, সেদিকটা খেয়াল রাখবেন। পটপট আওয়াজ হলেই আপনারা নাবিয়ে নিয়ে ঠান্ডা করে এটা ভালো করে একটা পেস্ট বানিয়ে নেবেন বা গুঁড়ো করে নেবেন। তো যাই হোক, আমি শিলে করছি, ঠান্ডা হয়ে যাওয়ার পর গরম তো শিলে দেওয়া যায় না, মা ষষ্ঠী যেহেতু শিল, এটাও আমাদের মনে রেখে দিতে হবে। তো কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি এবং বেশ কিছুটা গরমও হয়ে গেছে এবং মাছগুলোকে আমি একে একে একটু হালকা করে ভেজে নেব। তো চলুন মাছগুলো আমি দিয়ে দিই, দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। নিয়ে এবার একে একে আমি পাঁচ পিস মাছকেই আমি সুন্দর করে ভেজে তুলে নিচ্ছি। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন, ইচ্ছা হলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার কোনো বন্ধুর কাছে এই পূর্ববঙ্গের এই রান্নাটি ভীষণই স্বাদের, ভীষণ সুন্দর, আমার দিদা করতেন, যেহেতু উনি ওখানকার মানুষ ছিলেন। তো এখন অনেকেই খাচ্ছেন দেখছি, তো আমি আজকে ট্রাই করলাম। তো কালো জিরে দিয়ে দিয়েছি একটু বেশি করে, আর লঙ্কা ছেঁড়া দিয়ে ভালো করে তেলটাকে আমি ফোড়ন করে নিয়েছি এবং জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, একটু ঝোল রাখবো বলে, আর নুন হলুদও দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি ঝোলটাকে একটু ফুটিয়ে নেব, যেহেতু হলুদ দিয়েছি হলুদ গন্ধ হয়ে যাবে তা না হলে। তো একটু ভালো করে ফুটে গেলে আমি এবার আস্তে আস্তে আমি দিয়ে দেব একে একে মাছগুলোকে আমি এই পর্যায়ে অ্যাড করে দেব। তো ভীষণই সুন্দর, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একটা কমেন্ট আপনাদের আমার অনেকটা অগ্রগতির পথ দেখায়। তো যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা। তো যাই হোক, দেখুন কি সুন্দর মাছগুলোর সঙ্গে এইবার আমি ফুটে গেছে এবং আমি গুঁড়িয়ে রাখা, শিলে গুঁড়িয়ে রাখা এই সর্ষের গুঁড়োগুলো দিয়ে দেবো। তবে পরিমাণ মতো দিতে হবে, বেশি দিলে তিতো হয়ে যেতে পারে, সেটা আপনারা নিজেরা ইচ্ছে মতো দেবেন। তো চলুন বন্ধুরা, কেমন লাগলো আজকে আমার এই পূর্ববঙ্গের কাসন পোড়া মাছের ঝাল দেওয়া? যদি ভালো লেগে থাকে আবারও বলছি আমার পাশে থাকবেন। আপনাদের পাশে থাকাটা আমার খুবই দরকার, মানে আমার জন্য খুবই দরকার। যদি ভালো লাগে আবারও বলছি একটা লাইক কমেন্ট করে দেবেন। ইচ্ছা হলে পূর্ববঙ্গের এই রেসিপিটার জন্য বিশেষ করে একটা কমেন্ট করে দেবেন। তো চলুন, এই মজাদার রান্নাটা মনে হচ্ছে এক্ষুনি, আহ কি দারুণ সর্ষে ভাজাটা দেওয়ার পর একটা সুন্দর ফ্লেভার, গোটা রান্নাঘরটা আমার মোমো করছে। আর মনে হচ্ছে এই শীতের দুপুরে গরম গরম ভাত আর এই কাসুন পোড়া, কাসুন পোড়া মানে কথা হচ্ছে কাসুন্দি থেকেই কাসুন পোড়াটা এসছে, সেটা আপনারা অনেকেই জানেন।
তো যাই হোক, বলার কিছু নেই আজকালকার দিনে, সকলেই আমরা অনেকেই কম বেশি কিছু না কিছু জানি, আর জানানোর বাধ্যবাধকতা নেই। তো চলুন আজকের মতো এই মজাদার রেসিপিটা এই পর্যন্তই। এবার গরম গরম ভাত নিয়ে বসে পড়বো। ততক্ষণের জন্যে আজ এই পর্যন্তই। আবার কাল আসবার চেষ্টা করবো এইরকমই একটা ভিন্ন স্বাদের রান্না নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে খুব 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 ভালো থাকুন, আর ওয়াচ করার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।